মেয়েদের জন্য মেহেদি কোথায় কোথায় মাখা জায়েজ এবং পুরুষরা মেহেদি মাখতে পারবে কিনা, ইভেন নারী যখন মেহেদি মাখায় তার গোসলটা আসলে হবে কিনা, মেহেদি মাখার পরে তার অজু হবে কিনা।
মেয়েদের জন্য মেহেদি কোথায় কোথায় মাখা জায়েজ, পুরুষরা মেহেদি মাখতে পারবে? নারী যখন মেহেদি মাখায় তার গোসলটা আসলে হবে, মেহেদি মাখার পরে তার ওযু হবে।
পাশাপাশি আজকাল দেখবেন অনেক বিউটি পার্লারে গেলে বিভিন্ন ডিজাইনের মেহেদি করে দেওয়া হয়, ডিজাইন করে করে এই ডিজাইনের মেহেদি করা জায়েজ আছে কিনা।
পাশাপাশি আজকাল দেখবেন পার্লারে গেলে ডিজাইনের মেহেদি করে দেওয়া হয়, ডিজাইন করে ডিজাইনের মেহেদি করা জায়েজ আছে।
পাশাপাশি আমরা এটাও জানবো হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা।
পাশাপাশি আমরা এটাও জানবো হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা।
আর একটি বিষয় আমরা জানবো, মেহেদি মাখার পরে দুই একদিন পরে এই চামড়ার ভেতরে একটা আস্তরণ তৈরি হয়, একটা আবরণ তৈরি হয়।
আর একটা বিষয় আমরা জানবো, মেহেদি মাখার পরে একদিন পরে এই চামড়ার ভিতরে একটা আস্তরণ তৈরি হয়, একটা আবরণ তৈরি হয়।
ফলে আমরা এটা প্রশ্ন করি অনেকেই যে এই জিনিসটা থাকার কারণে আমার অজু হবে কিনা কিংবা গোসল হবে কিনা, এটা আমরা হাদিস থেকেই জানবো।
ফলে আমরা এটা করি অনেকেই যে এই জিনিসটা থাকার কারণে আমার ওযু হবে কিনা কিংবা গোসল হবে কিনা, এটা আমরা হাদিস থেকে জানবো।
ঠিক আছে ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য মেহেদি মাখা জায়েজ আছে কিনা।
নাম্বার ওয়ান, মেয়েদের জন্য মেহেদি মাখা জায়েজ আছে?
এটা উত্তর হচ্ছে অবশ্যই জায়েজ আছে।
অবশ্যই জায়েজ আছে।
মেয়েরা মেয়েরা হাতে পায়ে মেহেদি মাখতে পারবে, কোনো সমস্যা নেই।
মেয়েরা মেয়েরা হাতে পায়ে মেহেদি মাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নারীদের জন্য সাজসজ্জার ক্ষেত্রে মেহেদি ইউজ করা জায়েজ, কোনো সমস্যা নেই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নারীদের জন্য সাজসজ্জার ক্ষেত্রে মেহেদি ইউজ করা যায়, কোনো সমস্যা নেই।
বাকি হ্যাঁ, ডিজাইন যে আমরা করি হাতে মেহেদি দেওয়ার ক্ষেত্রে মেয়েরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, ডিজাইন করা is permissible, এটা জায়েজ, এখানে কোনো সমস্যা নেই।
বাকি হ্যাঁ, ডিজাইন যে আমরা করি হাতে মেহেদি দেওয়ার ক্ষেত্রে মেয়েরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, ডিজাইন করা এটা যায়, কোনো সমস্যা নেই।
বাট কোনো নারীর হাতে কিংবা পায়ে কোনো পুরুষ যদি ডিজাইন করে মেহেদি লাগিয়ে দেয়, এটা কি জায়েজ নাকি না জায়েজ?
বাট কোনো নারী হাতে কিংবা পায়ে কোনো পুরুষ ডিজাইন করে মেহেদি লাগিয়ে দেয়, এটা কি জায়েজ নাকি না জায়েজ?
না জায়েজ। মনে রাখবেন হাদিসে এসেছে কোনো নারীর কোনো অঙ্গে কিংবা প্রত্যঙ্গে কোনো পুরুষ যদি টাচ করে, গায়ের মাহরাম পুরুষ, তার ওই জায়গাটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যায়।
না জায়েজ। মনে রাখবেন, হাদিসে এসেছে কোনো নারীর অঙ্গে কিংবা প্রত্যঙ্গে কোনো পুরুষ টাচ করে গায়ের মাহরাম পুরুষ, তার ওই জায়গাটা জাহান্নামের জন্য অবধারিত।
নাউজুবিল্লাহ পড়। এই জন্য নারীরা অনেক মডেলে মডেল করতে গিয়ে পুরুষদেরকে গায়ে হাত লাগাতে দেয়, ইচ্ছা মতো তারা টাচ করে, মেকআপ ম্যান যারা আছে, এটা ঠিক না।
নারীরা অনেক মডেল করতে গিয়ে পুরুষদেরকে গায়ে হাত লাগাতে দেয়, ইচ্ছা মতো তারা টাচ করে, মেকআপ ম্যান যারা আছে, ঠিক না।
যেখানেই পুরুষ টাচ করবে নারীর জায়গাতে, বিয়ে ছাড়া হারামভাবে ওই চামড়াটা, ওই দেহটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যাবে।
যেখানেই টাচ করবে নারীর জায়গাতে, বিয়ে ছাড়া হারাম ভাবে ওই চামড়াটা, ওই দেহটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যাবে।
এজন্য পুরুষ কখনো নারীকে মেহেদিতে ডিজাইন করতে পারবে।
পুরুষ কখনো নারীকে মেহেদি।